আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন একটি নকশা আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই নকশাটির সাহায্যে কি করতে পারবেন, এর সাথে ছোট্ট একটা মন্ত্রও আছে। এই দুইটা জিনিস যদি আপনার কাছে থাকে তাহলে কি হবে সেটার বিষয়ে আমি আজকে আলোচনা করব। অনেক ভাই বলে যে আমাকে জিন আমার কাছে আসে না, বা জিন ভূতে আমার কথা শুনে না, আমার কাছে আসে না, বা আমার আসনে যদি আমি ডাকি অনেক সময় দেখা যায় যে ডাকলে আসে না, ঠিক আছে? তার জন্যই এই নকশাটি। আপনি যদি এই নকশাটির সাথে আপনি ওই মন্ত্রটা ব্যবহার করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট জিন ভূত যত কিছুই আছে সব কটাই কিন্তু খুশি হয়ে একদম আপনার বশীভূত হয়ে যাবে, আপনার কথা শুনবে, আপনি যেটাই বলবেন সেটাই করবে। যত ধরনের জিন থাকুক আর ভূত থাকুক, যেইটাই থাকুক না কেন আপনার কথা শুনতে বাধ্য এবং কি আপনার কথা শুনতে তারা বেকুল হয়ে যাবে। আপনি যেটা বলবেন সেটাই করবে, ঠিক আছে? এবং কি আপনি যখন হাজির হইতে বলবেন তখনই হাজির হবে, যখন আসতে বলবেন তখনই আসবে। আমি এই যে নকশাটা দেখেন, এই ছোট একটি নকশা দেখতে পারতেছেন, এগুলো কিন্তু মগা নকশা, চাকমা নকশা, ঠিক আছে? এই নকশাটা ভালো করে দেখেন, এগুলো খুবই পাওয়ারফুল নকশা। এই দেখেন, তারপরে এটা হচ্ছে মন্ত্র। এই মন্ত্রটা ভালো করে দেখে নেন, অনেকই ছোট্ট মন্ত্র। এই দেখেন, দুই তিন লাইনের একটি মন্ত্র। এই মন্ত্রটা আপনারা মুখস্থ করে নেবেন আর এই নকশাটা ভালো করে লিখে নেবেন। কিভাবে লিখবেন, কিসের উপরে লিখবেন সেটাও আমি বলবো, ভিডিওটা স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছু জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। ভালো করে খেয়াল করেন এই নকশাটি আর এই মন্ত্রটি। এই দেখেন, এই নকশাটা আপনারা লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন। তারপরে আমি আবার মন্ত্রটা দেখাচ্ছি, মন্ত্রটা ভালো করে লিখে নেবেন। এই দেখেন, আশা করি আপনারা স্ক্রিনশট মেরে নিয়েছেন, আর না হলে লিখে নিচ্ছেন। এই যে দেখেন, এই মন্ত্রটা এখন লিখে নেন। আশা করি আপনারা মন্ত্রটা লিখে নিয়েছেন, আর না হলে স্ক্রিনশট মেরে নিয়েছেন। এখন নিয়মটা আমি বলি কিভাবে কি করবেন, ঠিক আছে? নিয়মটা আমি দেখাবো আপনাদেরকে। অনেকজনে বলে নিয়ম নাকি আমি দেখাই না। এই দেখেন, আমি নিয়মটা দেখাচ্ছি।
এই দেখেন, এই তাবিজ শনিবারে বা মঙ্গলবারে তামার পাত্রে লিখে বৈদ্যর সঙ্গে বা সাথে হ্যাঁ রাখিলে জিন পরি খুশি হইয়া হাতে বা আসনে হাজির হয়। বুঝতে পারছেন? আপনার এই তাবিজটা শনিবারে বা অথবা মঙ্গলবারে তামার পাত্রে আপনারা লিখবেন, লিখে আপনি সাথে ব্যবহার করবেন। হাতে হাতে যখন ব্যবহার করবেন আর ওই মন্ত্রটা যখন ব্যবহার করবেন তখন কিন্তু জিন পরি যা কিছু আছে সব কিছুই কিন্তু আপনার কাছে আসার জন্য একদম বেকুল হয়ে যাবে, ছুটে আসবে আপনার কাছে। আপনি যেটা বলবেন সেটাই করবে। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন কথাটা আমার। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।